আসসালামু আলাইকুম guys, my name is Mahfuzur Rahman Alvee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমার ডেলি ব্লগে। তো এই জার্সি, তো এর আগে ব্লগে আমি খেলার ভিডিও পোস্ট করছিলাম একটা ব্লগে। তো ওই খেলার কমিটি হলো আমি, আমার বন্ধু, তো এক বড় ভাই, আমরা সবাই কমিটি। তো আমরা কমিটি সবাই সেম জার্সি পরা থাকি সব সময়। তো আজকে আমরা মাঠে যাব, কি কি করব তো দেখতে পারবেন, খেলা উপভোগ করেন। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক।
চলে আসলাম আমরা সরাসরি মাঠে। তো মাঠে আসার পরে এখানে অনেক বন্ধু বান্ধব ছিল আর অনেক ছোট ভাইরা ছিল। তো মাঠটার পরিবেশটা দেখেন, মাঠের পরিবেশটা সেই সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। স্পিকার, লাইট অল টাইম থাকে, প্রত্যেকটা খেলাতে থাকে। তো ওদেরকেও ভিডিওতে নিয়ে তো ভাবলাম আমিও একটা নিজের ভিডিও করি। তো আমি আর কি, আমার চুল কয়টা আছে, আমি চুল কয়টা হাতাইতাছি। তো ছোটো ভাইরা আইসা পড়ছে, ওরা ভিডিওতে চেয়ার নিয়ে কাজ করতেছে। অনেক কাজ ভাই মাঠে, বিশ্বাস করেন অনেক, সব সময় কাজ থাকে। এই যে ও শিট, এটা হইলো স্পন্সর, তারা আমাদেরকে খেলাতে স্পন্সর করছে। তো তাদের স্পন্সরে আমরা জার্সিতে তাদের নাম দিছি। তো ছোট ছোট বাচ্চারা কাজ করতেছে, ওরা আসলে অনেক ছোট, ওরা ছোট হইলে কি মাঠে অনেক পরিশ্রম করে, অনেকই করে। তো যে খেলা ছাড়ছে আমাদের বড় ভাই, পরে আমরা, তো আমরা ওদেরকে টাকা পয়সা দেই। ছোট মানুষ হয়েছে তো কী হয়েছে, ওদেরকে টাকা দেই, ওরা খুশি হয়, কারণ কাজ করে, অনেক কাজ করে, টাকা দিলে একটু খুশি হয়। ভাই পরিবেশ, মাঠের পরিবেশ যা লাগতাছিল, আর ওয়েদারটা অনেক অস্থির ছিল, আকাশটা নীল, মেঘ, সেই। এই ওরা কাজ করতেছে, দেখেন কাজ করতেছে। তো আমি ভাবলাম নিজের একটা ভিডিও করি। তো আমি এক ছোট ভাইকে ক্যামেরা দিয়ে আমি ফুটবল খেলতেছিলাম। আসলে আমার ক্রিকেট ফুটবল খেলতে দুটোটাই, দুটোটার থেকে সবচেয়ে বেশি ভালো লাগে ফুটবল খেলতে। ক্রিকেটও ভালো লাগে, এমন না যে ক্রিকেট ভালো লাগে না, আমার কম বেশি সব খেলাই ভালো লাগে, কিন্তু সবচেয়ে বেশি আমার ফুটবল খেলা ভালো লাগে, কারণ আমার ফেভারিট খেলাই হইলো ফুটবল, বুঝতে পারছেন? আমার কাছে অনেক ভাল লাগে, বিশ্বাস করেন ভাই, ফুটবল খেলা। কার কার ফুটবল খেলা ভাল লাগে কমেন্ট করেন। এই খেলাতে আবার অনেক কিছু হইছে, অনেক কিছু। তো আস্তে আস্তে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন কি হইতে পারে।
পানি মাঠে বালু তো, এর জন্য পানি দিয়ে ভিজানো হচ্ছে প্রত্যেকটা। তো ও বলতেছে ভাই আপনার গায়ে লাগবো চাপেন। আমি কই না লাগবো না, আমি কই আবার ছিটে মারিস না। পানি মারার পর আমি লাফ দিছি, বুঝতে পারছেন? মাঠটা পরিবেশ অনেক সুন্দর। ফ্রেন্ডরা খেলতেছে, ওরা গোল করা নিয়ে বাজি লাগছিল যে গোল করতে পারলে একশো টাকা, কিন্তু পারে নাই। হ্যাঁ না পারে নাই কি, ওই যে ছোট ভাইদের জন্য পারে নাই। বিকাল টাইম, সবাই মাঠে, এই যে সব কিছু রেডি। দেখেন ওয়েদারটা সেই, আমার কাছে ওয়েদারটা অনেক ভালো লাগছে ভাই। আকাশের যে ভিউ আর মাঠে যে আলো, আলো বলতে কি দিন টাইপের, তো পরিবেশটা অন্যরকম। এই সাইডে মেঘ, ওই সাইডেও মেঘ। তো ছোট ভাইরা কাজ করতেছে, তো আপনারা দেখেন আকাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। দেখেন আপনারা যে ভিউ, তো মেঘ মেঘ, এক সাইডে রোদ আরেক সাইডে মেঘ, পরিবেশটা অনেক সুন্দর করে তুলছে। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, খালি সুন্দর না, অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে। এরকম পরিবেশ কার কার ভালো লাগে কমেন্ট করেন, বুঝতে পারছেন? আর মনে করেন ফুটবল খেলা কার কার পছন্দ তারাও কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকেন, সাপোর্ট করেন। ওয়েদারের ভিতরে আমি আমার ভিডিও করে নিলাম, সামনে ক্যামেরা নিয়ে আমি আমার ভিডিও করে নিলাম। তো পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল, আকাশের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আমার ক্যামেরাম্যান না, আমার ক্যামেরাম্যান আমি নিজেই।
যিনি গণবিশ্ববিদ্যালয়ের হয়ে ইন্টার ইউনিভার্সিটি লিগে গণবিশ্ববিদ্যালয়কে বিজয়ী করার গৌরব অর্জন করেছেন।
তখন ছবি তুলেন আর আমি ভিডিও করি। দুই টিমেরই ছবি ভিডিও তোলা হয়েছে, আর প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা প্লেয়ারই ছবি তুলে রাখা হয়। তো বিশ্বাস করেন এই খেলাতে এই খেলাতে একজনের চোখের উপরে যে আবরণটা থাকে না, পর্দা আবরণটা, ওইটা ফাটায় ফেলাইছে। তো রক্ত, অনেক অবস্থা খারাপ ছিল। তো কথা না বাড়িয়ে আপনারা খেলা উপভোগ করুন।
Ashik new J R gym, mister biker healing physiotherapy centre এবং অ্যাডভোকেট মোহাম্মদ আক্তারুল ইসলাম লাফা অর্গানাইজ। ম্যাচ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মাঠের চতুর্দিকে কিন্তু দর্শক কানায় কানায় পূর্ণ। গোল কিক টিম সাইকের অনুকূলে। গোল কিক করলেন, সেখান থেকে বল নিয়ন্ত্রণ হারিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা জামা স্পোর্টিং ক্লাবের। গোল হওয়ার সম্ভাবনা ছিল, নিজের নিয়ন্ত্রণে নিতে পারলো না বল কিন্তু টিম সাইকো স্ট্রাইকার জামান স্পোর্টিং ক্লাবের অনুকূলে। থ্রো করবেন সেখানে জামান স্পোর্টিং ক্লাব। আক্রমণে টিম সাইকো, বলের নিয়ন্ত্রণ হারিয়ে
গোল আমরা গোল দিয়ে জিতে গেছি, আমরা কি বল মাঠে রাখবো?
কর্নার করছে টিম সাইকো, সেখান থেকে আরো একটি কর্নার আদায় করে নিল টিম সাইকো। আক্রমণ মুহুর্মুহুর আক্রমণে কিন্তু জমে উঠেছে জামাল স্পোর্টিং ক্লাব এবং টিম সাইকোর মধ্যকার ম্যাচটি। আবার আক্রমণে কিন্তু Jamal sporting club, corner Jamal sporting ক্লাবের অনুকূলে। উঁচু পাল্লার কর্নার ছিল, সেখান থেকে হেড করে কিন্তু ভালো দেখা গেল না বল। পাল্টা আক্রমণে কিন্তু টিম সাইকো, সেখান থেকে বলের নিয়ন্ত্রণ কিন্তু নিয়েছে। আবার পাল্টা আক্রমণে টিম সাইকো, সেখান থেকে জামাল স্পোর্টিং ক্লাবের দখলে বল। আক্রমণে জামাল স্পোর্টিং ক্লাব, আক্রমণে জামাল স্পোর্টিং ক্লাব, বলের দখল কিন্তু এখনো ধরে রেখেছে জামাল স্পোর্টিং ক্লাব। আর ব্যাক পাসের মাধ্যমে খানিকটা নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা জামাল স্পোর্টিং ক্লাবের, সেখান থেকে বলের দখল কিন্তু নিয়ে নিয়েছে টিম সাইকো। আক্রমণে টিম সাইকো, আক্রমণে টিম সাইকো, সেখান থেকে কর্নারের সিদ্ধান্ত রেফারি, কর্নার টিম সাইকোর অনুকূলে, কর্নার করছে টিম সাইকো। আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, খানিকটা ড্রিবলিং কিন্তু আমরা এখানে দেখছি team psycho. Throw throw Jamal sporting ক্লাবের অনুকূলে থ্রো করছেন ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিফাত, সেখানে জামান স্পোর্টিং ক্লাবের হয়ে। আবারও বল টিম সাইকোর দখলে, সেখান থেকে আরো একটু থ্রো কিন্তু আদায় করে নিল জামান স্পোর্টিং ক্লাব। চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ কিন্তু আজকে আমরা দেখছি জামান স্পোর্টিং ক্লাব এবং টিম সাইকোর মধ্যে। জোরালো শট ছিল সেখানে Gullu seven, jersey number seven, অধিনায়ক জামান স্পোর্টিং ক্লাব। আবার আক্রমণে জামান স্পোর্টিং ক্লাব, গোল কি হবে সেখানে? পাল্টা আক্রমণে কিন্তু টিম সাইকো, বলের নিয়ন্ত্রণ কিন্তু নিজের নিজের কাছে রাখতে পারলো না টিম সাইকো। সেখান থেকে পাল্টা আক্রমণে জামান স্পোর্টিং ক্লাব, পাল্টা আক্রমণে জামান স্পোর্টিং ক্লাব, সেখান থেকে থ্রো সিদ্ধান্ত জানিয়ে দিলেন রেফারি।
তো খেলা সব শেষ করে বাসায় আসছি, আস্তে আস্তে সাড়ে দশটা বাজে গেছে। তো ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে দেন। তো অনেক খেলা হয়েছে, বলতে তিনটা খেলা হয়েছিল, তিনটা ম্যাচ আসলে অনেক সুন্দর হয়েছে। তো আমি সবগুলার ভিডিও করি নাই, কিছু কিছু ভিডিও করছি ক্লিপ। তো আসলেই অনেক সুন্দর হয়েছে। তো ভিডিও আজকে এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে। আর ট্রাই করবো সবসময় ব্লগ দেওয়ার। তো কথা না বাড়িয়ে আল্লাহ হাফেজ বলে দেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।